আজ আমরা সন্ধ্যায় নিয়ে এসেছি আপেল, শসা, পেঁপে, সঙ্গে আছে আরও অনেক কিছু। এই তো আমরা হচ্ছে সমস্ত কিছু কেটে নিয়েছি। রয়েছে আরও রয়েছে পেঁয়াজু। তো তার জন্য আমরা ডালগুলো বেটে নিয়েছি সুন্দর মতো। সাথে হচ্ছে আলু দিয়ে দিলাম, আলু কুচি, আদা রসুন বাটা, সাথে রয়েছে পেঁয়াজ, লবণ, মরিচ, আর সঙ্গে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো আপনারাও দিয়ে নেবেন। রয়েছে হলুদের গুঁড়া, আরও রয়েছে। এই তো আমরা সুন্দর মতো আমরা মাখিয়ে নিচ্ছি ডাল বাটাগুলো। এবং পরবর্তীতে আমরা চেষ্টা হচ্ছে তেলটা গরম করে তেলের উপরে পেঁয়াজগুলো সুন্দর মতো দিয়ে দিব। আমাদের পেঁয়াজগুলো ভাজা শেষ হয়ে গিয়েছে। সন্ধ্যার নাস্তায় আমরা এনেছি মিষ্টি পেঁয়াজু।